আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে একদমই এক্সক্লুসিভ রিজনেবল প্রাইসের মধ্যে দারুণ সব ওয়ান পিস এবং টু পিস কালেকশন দেখাবো। আর তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ, এখানে আপনারা ইন্ডিয়ান সিল্কের ওপরে যে টু পিসগুলো দেখতে পাচ্ছেন, এর কিন্তু বেশ কয়েকটা কালার এবং ডিজাইন রয়েছে। এই যে আপনারা একটা কালার দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে এখানে আমরা কয়েকটা কালার এবং ডিজাইন দেখাবো। এগুলো সবগুলাই কিন্তু ইন্ডিয়ান সিল্কের মধ্যে এই টু পিসগুলি। ভাই, এগুলোর প্রাইস কত আসবে?
এইগুলো আসবে আপনার অনলি 599।
ওয়াও গাইজ, এগুলোর প্রাইস কিন্তু অনলি 599 টাকা। ভাই আর আর আচ্ছা
দেখেন এই হলো স্লট।
আচ্ছা, আর এই হচ্ছে সালোয়ারটা,
এর মধ্যে আবার একটা আছে আপনার হলো শার্ট কাটিং,
শার্ট কাটিং। আচ্ছা দেখি তো ভাই।
শার্ট কাটিং এটা আছে, ওটা আসবে 599, 499। এই যে
আচ্ছা গাইজ, এইখানে আপনারা হচ্ছে শার্ট কাটিং দেখতে পাচ্ছেন যে টু পিসটা, এটা হচ্ছে এই যে শার্ট কাটিং এবং এখানে হচ্ছে পাঞ্জাবি টাইপের কলার।
যারা শর্ট,
এটার প্রাইস আসবে আবার কিন্তু আরও 100 টাকা কম, মানে এটার প্রাইস হচ্ছে 499 টাকা। আর এই হচ্ছে পেছনের সাইডটা, আর এই যে কোমরে ফিতা আছে, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। আর এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন। I mean এটাও কিন্তু টু পিস। আচ্ছা, এই হচ্ছে এটার সালোয়ারটা। ভাই, এগুলা কি ফ্রি সাইজ?
হ্যাঁ এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ। এগুলো আপনার হলো বডি আছে, এটা আছে আপনার হলো ঝুল আছে 40, ঠিক আছে।
আচ্ছা, 40 পর্যন্ত ঝুল।
আর এটা আছে হলো আপনার হলো 44 পর্যন্ত ঝুল।
আচ্ছা, এটা হচ্ছে 44 পর্যন্ত ঝুল রয়েছে। আচ্ছা, ইন্ডিয়ান সিল্কের মধ্যে ভাই আর কি কি কালেকশন আছে?
ইন্ডিয়ান সিল্কের মধ্যে আরো আছে কিছু, এই একটা আছে,
আচ্ছা দেখতে ভাই।
এই যে
ওয়াও গাইস, এই যে আপনারা ইন্ডিয়ান সিল্কের মধ্যে কিন্তু আরো একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চেকের মধ্যে এবং এটার কলারটা হচ্ছে এই যে শার্ট কাটিং কলার। এটাও হচ্ছে টু পিস। এটার প্রাইস কত আসবে?
এটাও একই 499 আসবে।
আচ্ছা গাইস, এটার প্রাইস হচ্ছে অনলি 499 টাকা এবং এটারও কিন্তু কোমরে ফিতা আছে, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এটাও ইন্ডিয়ান সিল্কের মধ্যে, তাই না ভাই?
না, এটা ভাঙচুর কাপড়
আচ্ছা, এটা হচ্ছে ভাঙচুর কাপড়ের উপরে। ওয়াও, এটা কিন্তু দারুণ একটা কালেকশন। আমার কাছে এইটার কাজটা অনেক বেশি সুন্দর লাগছে। এই যে গলার যে কাজটা, এটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে। সিম্পলের মধ্যে একটা ডিজাইন এবং দুই সাইডে এই যে আপনারা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস আসবে কত ভাইয়া?
599, 599, অনলি 599,
আচ্ছা গাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি 599 এবং এটা কিন্তু টু পিস।
ভাঙচুর কাপড়।
আচ্ছা গাইজ, এবার হচ্ছে আপনাদেরকে ভাঙচুর কাপড়ের উপরে কাবলি ড্রেস দেখাবো। টু পিস তো, তাই না ভাইয়া?
হ্যাঁ টু পিস, এই যে ফুল বডি কাপড়।
আচ্ছা আচ্ছা, এই যে ব্ল্যাক এর মধ্যে আপনারা একটা কাবলি কালেকশন দেখতে পাচ্ছেন। এই হচ্ছে নিচের কাজটা, আর এই হচ্ছে গলার কাজটা, আর এই হচ্ছে হাতার সাইডটা। ওয়েল,
হাতাটা কিন্তু ঘটি হাতা,
আচ্ছা, হাতা হচ্ছে ঘটি টাইপের হাতা হবে। এই যে আপনারা টোটাল বডিটা দেখতে পাচ্ছেন, এই যে কাজটা, এটা হচ্ছে ভাঙচুর কাপড়ের উপরে এবং এটা কিন্তু টু পিস। তো গাইজ, এইখানে হচ্ছে আপনাদেরকে এবার 100% কটনের মধ্যে একটা টু পিস কালেকশন দেখাচ্ছি।
ভয়েল ভয়েল কাপড়। এই ফুল বডি কাজ,
আচ্ছা, এটা হচ্ছে ফুল বডিতেই আপনারা এই কাজটা পেয়ে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজটা, এটা কিন্তু ফুল বডিতেই রয়েছে এই কাজটা।
এই হাতায়ও কাজ আছে।
আচ্ছা, এটার হচ্ছে আপনারা হাতায়ও এই সুন্দর এই কাজটা কিন্তু হাতায়ও পেয়ে যাবেন। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
অনলি 499।
ওয়াও গাইস, এটার প্রাইস হচ্ছে অনলি 499 টাকা। মানে ভাইয়াদের এইখানে কিন্তু প্রোডাক্টের প্রাইস আমি যেটা দেখলাম যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে।
এই যে আরেকটা আছে 499। এটা হলো তাঁত সুতি কাপড়,
আচ্ছা গাইস, 499 এর মধ্যে আপনাদেরকে তাঁত সুতির একটা কালেকশন দেখাচ্ছি, এটাও টু পিস।
অরিজিনাল তাঁত সুতি।
আচ্ছা, এই হচ্ছে আপনারা নিচের সাইডটা দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে গলার সাইডের কাজটা। এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 499।
99, 499।
আচ্ছা, এগুলা কিন্তু টু পিস। গাইজ, এখানে আপনাদেরকে হচ্ছে কটনের মধ্যে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা একটা টু পিস কালেকশন দেখাচ্ছি, বাঙ্গি কালারের মধ্যে। ওয়াও, এই হচ্ছে আপনারা টোটাল বডিটা দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে গলার সাইডের কাজটা। ভাই, এটার প্রাইস কত আসবে?
এটা আসবে আপনার হলো 450।
আচ্ছা গাইজ, এটার প্রাইস কিন্তু আরো কম, এটার প্রাইস হচ্ছে 450 টাকা।
এটা ঈদের অফার,
আর এই হচ্ছে সালোয়ারটা।
এটা আমাদের কারখানার মাল, নিজস্ব কারখানা।
আচ্ছা, আর ভাইয়ারা হচ্ছে ভাইয়াদের নিজস্ব যে গার্মেন্টস সেখানেই তৈরি করা এই প্রোডাক্টগুলো, যার জন্য কিন্তু এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু যথেষ্ট কম, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। ভাইয়া, এই পাশে আমরা যে লং গাউনটা দেখতে পাচ্ছি, এটা কি লিলেনের মধ্যে?
না, এটা হলো আপনার অ্যালেক্স কাপড়।
আচ্ছা, অ্যালেক্সের মধ্যে আপনারা এই যে একটা লং গাউন দেখতে পাচ্ছেন। ভাই একটু বের করেন তো এটা। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা।
হ্যাঁ, এই যে
ভাই, এগুলার প্রাইস কত করে?
এগুলো আসবে অনলি আপনার 599,
আচ্ছা গাইজ, এগুলার প্রাইস হচ্ছে অনলি 599। এগুলো তো ফ্রি সাইজ, তাই না ভাইয়া?
Free size.
আচ্ছা
তার মধ্যে একটা আছে লিলেনের উপর, আপনার আলিয়া কাট হবে
আচ্ছা, এই যে একটা লিলেনের মধ্যে, এটা হচ্ছে আলিয়া কাট। আচ্ছা গাইজ, এখানে আপনারা এই যে একটা আলিয়া কাট দেখতে পাচ্ছেন লিলেনের মধ্যে, এটার প্রাইস আসবে কত ভাইয়া?
499,
ওয়াও গাইজ, এটার প্রাইস কিন্তু অনলি 499 টাকা। এটা তো ফুল হাতা, তাই না ভাইয়া?
গোল জামা। জি,
আচ্ছা, এটা হচ্ছে ফুল হাতা এবং কোমরে ফিতা আছে, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এবং
এটার বডি আছে হলো আপনার হলো 44, 44, 46, 44, 46।
আচ্ছা গাইজ, এটা হচ্ছে 44 থেকে 46 পর্যন্ত আপনারা এটার বডি পেয়ে যাবেন। ওয়েল, এটার কিন্তু যথেষ্ট কালার রয়েছে, এটার প্রায় 7-8টা কালার রয়েছে। এই যে এখানে আপনারা একটা মিষ্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, লেমন কালার আছে, এছাড়াও এই যে এই পাশে আপনারা বাঙ্গি কালার দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটা কালার কিন্তু রয়েছে।
হ্যাঁ, লেমন কালার আছে,
এগুলোর প্রাইস আসবে হচ্ছে অনলি 499 টাকা।
একটা আছে নাইরা।
আচ্ছা গাইজ, এই পাশে আপনারা হচ্ছে নাইরার একটা কালেকশন দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে। ভাই, এগুলাও কি 46 আসবে? লং লং না বডি ভাইয়া?
এইটার বডি আছে আপনার 44 আছে বডি।
আচ্ছা, 44 হচ্ছে বডি আর লং হচ্ছে 46, 46 পর্যন্ত। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এইটার প্রাইস আসবে আপনার 399। আর এটা হলো আফসানের উপর করি।
ওয়াও গাইজ, এটা আফসানের উপরে, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 300।
399, তাই না? আচ্ছা, মিররের কাজের উপরে একটা গাউন দেখাচ্ছি, এটা হচ্ছে সুতির মধ্যে। আচ্ছা ভাইয়া, এটা তো পিওর সুতি, তাই না?
এটা পুরোপুরি কটন, এটা কোনো মিক্স নাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 100% সুতির মধ্যে। ভাইয়া, এগুলোর প্রাইস কেমন আসবে?
এগুলো আসবে অনলি 499।
আচ্ছা গাইস, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 499।
এই যে গেটটা দেখেন,
এবং এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটার কিন্তু ঘেরে কিন্তু অনেক কাপড় রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট কাপড় রয়েছে এটার ঘেরে।
ওয়েস্টার্ন কাটিং করছে,
ভাইয়া ব্যাকপার্টটা? আচ্ছা, এই হচ্ছে ব্যাকপার্টটা আপনারা দেখতে পাচ্ছেন। গাইস, এটার হচ্ছে ডিজাইন সেমই হবে, বাট কালার একটু ডিফারেন্ট হবে।
সমস্যা নাই।
ওয়েল ভাই, এর পাশে আমরা যে শার্ট কাটিংটা দেখতে পাচ্ছি। আচ্ছা গাইস, এখানে আপনারা এই যে একটা শার্ট কাটিং দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে, এই কালেকশনটি কিন্তু যথেষ্ট সুন্দর এবং এটার এই যে সাইডে বোতামের একটা ডিজাইন করা রয়েছে।
প্রিন্টের শার্ট,
আর টোটাল
পকেট আছে, পকেট আছে।
বডিতে আপনারা এই যে শার্ট কাটিং যে ডিজাইনটা, এটা পেয়ে যাবেন এবং সাইডে কিন্তু পকেটও রয়েছে। ভাইয়া, এটার প্রাইস কত আসবে?
এইটার প্রাইস আসবে 499।
আচ্ছা গাইজ, এটার প্রাইস হচ্ছে অনলি 499 টাকা এবং এর কিন্তু বেশ কয়েকটা কালার রয়েছে। এই যে আপনারা শার্ট কাটিং এর মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা কালার, এর কিন্তু অনেকগুলি কালার রয়েছে। এই সাইডে আপনারা কিছু টু পিস কালেকশন দেখতে পাচ্ছেন। আমার কাছে পার্সোনালি এগুলো অনেক সুন্দর লাগছে। এই যে একটা রেড কালারের মধ্যে একটা দেখতে পাচ্ছেন। ভাই, এই রেড কালারটা একটু নামান তো। আচ্ছা গাইজ, এইখানে আপনারা এই যে টু পিসটা দেখতে পাচ্ছেন, যথেষ্ট সুন্দর একটা টু পিস কিন্তু এটা। এটা কিসের মধ্যে ভাইয়া?
এটা আপনার ভাঙচুর কাপড়ের উপর করছে।
আচ্ছা, এটা হচ্ছে ভাঙচুরের উপরে। এই যে আপনারা গলার কাজটা দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে টোটাল বডিটা। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এইটার প্রাইস অনলি আসবে 599।
ওয়াও গাইজ, সুন্দর এই টু পিসটার প্রাইস কিন্তু অনলি 599 টাকা। তার মানে বুঝতে পারছেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে এখানে প্রোডাক্টগুলি। এবং এই পাশে এই যে আরেকটা দেখতে পাচ্ছি, ভাইয়া এটা একটু নামান তো। আচ্ছা গাইজ, এখানে আপনারা গোল্ডেন কালারের উপরে আরেকটা টু পিস কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভাঙচুর কাপড়ের উপরে। এই হচ্ছে গলার কাজটা দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে টোটাল বডিটা, আর এই হচ্ছে নিচের কাজটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়া, এটার সালোয়ারটা কি ধুতি টাইপের হবে নাকি?
না না, এটা হলো আপনার হলো ইয়া টাইপের, সিম্পল টাইপের।
আচ্ছা, সিম্পল যে সালোয়ারগুলি সেগুলিই হবে। এটারও প্রাইস আসবে হচ্ছে অনলি 599 টাকা। তার মানে বুঝতে পারছেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে ওয়ান পিস এবং টু পিস কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা। এরকম শপিং রিলেটেড ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।